রাতের শোকাতুর রাত চোখের পানি দিয়ে বালিশ ভিজিয়েছি। চোদ্দ গ্রামে আপনাদেরকে দেখার, দোয়া নেওয়ার যে আমার উদগ্র বাসনা লালসা ছিল, সেইটাকে কঠিন দৃঢ়তা দিয়ে আমি ধৈর্য ধারণ করেছি। আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ যেন এই জালেমের পতন ঘটিয়ে আবার এদেশের মানুষকে মুক্ত করুক, স্বাধীনভাবে চলাচল করার সুযোগ করে দিক। আমরা যা চাইনি আল্লাহ তার চেয়ে বেশি দিয়েছে। আমরা চেয়েছিলাম হাসিনার পদত্যাগ, আমরা চেয়েছিলাম একটি কেয়ারটেকার সরকার, আমরা চেয়েছিলাম একটি নিরপেক্ষ নির্বাচন। কিন্তু আল্লাহ বলছে ধৈর্য ধরো, আমি শুধু তার পদত্যাগ দাব করেই শেষ করাবো না, তাকে আমি দেশ ত্যাগ করতে বাধ্য হব। দেশ ত্যাগ কি আপনারা চেয়েছিলেন? চাই নাই। তাহলে আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরলে আমরা যা চাই তার চেয়ে আল্লাহ বেশি দিতে পারে, সত্য কিনা?